পাঠ রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
কুমোর পাড়ার, বলো, বোঝাই করা গাড়ি চালায়, সঙ্গে যে যায় হাট বসেছে বকশীগঞ্জের জিনিসপত্র গ্রামের মানুষ উচ্ছে বেগুন বেতের বোনা সর্ষে ছোলা শীতের র্যাপার বিড়ি হাতা শহর থেকে কলসি ভরা মাছি যত খড়ের আটি আনলো ঘাটে অন্ধ কানাই গান শুনিয়ে পাড়ার ছেলে জল ছিটিয়ে বাহ।
গাড়ি